Welcome back to my channel M P short. সকলকে জানাই আমার আরও একটা মিনি ব্লগে স্বাগত। সামনে সরস্বতী পুজো, তাই জন্য আজকে সকাল সকাল টিফিন করে আমি আর দিদি ঠাকুর আনতে বেরিয়ে পড়বো। তাই মা সকালবেলা গরম গরম লুচি আর আলুর দম করে দিয়েছি। দিদি ফোন করেছে বেহালা থানার কাছে ও দাঁড়াবে, আমি যাব। তো আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে থানার কাছে পৌঁছেছি। গিয়ে দেখি প্রচুর ঠাকুর। আগের বার ঠাকুর একটু কম ছিল, তাই জন্য ওনারা তিন দিন আগে থেকে ঠাকুর নিয়ে বসেছেন। এবারে ঠাকুরগুলো একটু দেখতে অন্যরকম, প্রচণ্ড কালারফুল এবং অন্য ডিজাইনের। মানুষ দিন দিন যত মডার্ন হচ্ছে তাদের পছন্দটাও অন্যরকম হয়ে যাচ্ছে। তাই জন্য ঠাকুরের ভ্যারাইটি বা মডেল বেশ অনেকটাই পরিবর্তন হয়েছে। বেশিরভাগ দোকানেই দোকানদাররা বলছে এই ঠাকুরগুলো কৃষ্ণনগরের মডেলে তৈরি করা। প্রতি বছরই দিদি এবং দাদা ঠাকুর পছন্দ করে কিনে নিয়ে বাড়ি পৌঁছে দিয়ে যেত, কিন্তু এবছর দাদা অসুস্থ হয়ে পড়াতে তাই দাদা আসতে পারেনি। দিদিদের বাড়িতে কাঠামোর ঠাকুর পুজো হয়। কাঠামোর ঠাকুরগুলো যেহেতু সন্ধেবেলার দিক করেই ওনারা নিয়ে বসেন, তাই জন্য সন্ধ্যাবেলায় আমি, দক্ষিণা, আমরা সকলেই যেতাম ঠাকুর পছন্দ করার জন্য। এই বছরে দাদা অসুস্থতার জন্য দুপুরবেলায় বেরিয়ে পড়েছি ঠাকুর কেনার জন্য। যারা বেহালা থেকে ঠাকুরপুকুরের মধ্যে থাকো তারা অনেকেই জানো যে দুপুরের পর থেকে বিকেলবেলার দিকে আর অটো ঠাকুরপুকুর বা বেহালার দিকে আসতে চায় না। তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি, কারণ ঠাকুর নিয়ে বারবার ব্রেকডাউন জার্নি করা সম্ভব হয় না। তাই আমাদের ঠাকুরটা কেনার জন্য আমি দুপুরবেলাতেই এসেছি দিদির সঙ্গে। এরপর সন্ধ্যাবেলা আসবো কাঠামোর ঠাকুর কিনতে। আগে দেখতাম অনেকের বাড়িতে এইরকম ঠাকুরের গায়ে একটা রঙের কালার দিয়েই করা, কিন্তু এবারে এই ঠাকুরগুলো বেশ অনেক রকম ভ্যারাইটি রয়েছে। আগের ঢাকের সাজ কাঠামো ঠাকুরের ওপরেই দেখা যেত, এবারে ছাঁচের ঠাকুরের ওপরেও ঢাকের সাজ দেখা যাচ্ছে। বিভিন্ন স্কুল, কলেজ বা এডুকেশন ইনস্টিটিউশনগুলোতে যেহেতু ঠাকুরের সাইজটা একটু বড় হয়, তাই আগে থেকে অর্ডার দিয়ে তৈরি করাতে হয় এবং নিজেদের পছন্দ মতন ডিজাইনও সিলেক্ট করা যায়। মার্কেটে এখন ওই রকম ছোটো সাইজের মডেল রয়েছে প্রচুর পরিমাণে এবং দেখতেও ভালো সুন্দর, কিন্তু যা দাম বলছে তাতে একটা বড় ঠাকুর হয়ে যাবে। এই যে সামনে প্যাকেট মোড়া যে ঠাকুরটি রয়েছে, যেটার ওপর হাত দিয়ে দেখাচ্ছেন, এই ঠাকুরটার দামই বলছে এগারোশো পঞ্চাশ টাকা। যারা পুজোর সময় ঠাকুর কেনো তারা নিশ্চয়ই বুঝতে পারছো ঠাকুরের সাইজ অনুযায়ী এই বছর দামটা একটু বেশি ঠাকুরের। এই বছরে এরকম ছোট ছোট থিম ওয়াইজ ঠাকুরও রয়েছে মার্কেটে।
একটু দেখে শুনে কিনতে হবে। এবছরে ঠাকুর কেনার জন্য আপনাদের ঠিক মতন বার্গেনিং করতে হবে। অনেকেরই মত হবে যে দিন দিন মার্কেট প্রাইস বাড়ছে, তাই জন্য ঠাকুরের দামও বাড়ছে, কিন্তু এক হাত ঠাকুরের দাম যদি বারোশো টাকা থেকে তেরোশো টাকা বলে, সেটা কি করে সম্ভব হবে? আমরা যেহেতু বাঙালি, আমাদের বাঙালি ঘরে প্রত্যেকের ঘরেই সরস্বতী পুজোটা ছোট কিংবা বড় করে হয়ে থাকে। যেখানে এক হাত ছোট ঠাকুরের দামই এগারোশো থেকে বারোশো টাকা থেকে শুরু। অনেকেই আছেন যারা সরস্বতী পুজোটাকে একদম ঘরোয়াভাবে ছোট করে করে থাকেন।
সাদা শাড়ি, সোজা, হ্যাঁ, বাঁশের গায়ে।
তোমরা হয়তো ভাববে আমি দাম বাড়িয়ে বলছি, তাই জন্য সামনে ভিডিওর অডিওটা অফ করে নিই। তোমরা তো শুনতেই পেলে, ওটা বলছে বাইশশো টাকা। যেখানে কাঠামো ঠাকুরের দাম বাইশশো টাকা বা তার নিচে, সেখানে ছোট একটা ছাঁচের ঠাকুরের দামই বাইশশো টাকা বলছে। এবারে ঠাকুরের দামটা একটু চড়াই আছে, কেউ দামও কমাচ্ছেন না, এমনকি জিজ্ঞাসা পর্যন্ত করছেন না কত দেবেন। ওনারা একেবারে ফিক্সড রেট করে রেখেছেন। যদি জিজ্ঞেস করছি এত দাম কেন, তখন ওনারা সকলেই বলছেন যে কৃষ্ণনগরের ছাঁচে তৈরি। এই বছরের ঠাকুরগুলির মুখ ভারী মিষ্টি এবং ডিজাইনগুলো ভারী সুন্দর। অনেক সরস্বতী ঠাকুরও বিভিন্ন অন্য ঠাকুরের আদলে তৈরি করেছে। এই ঠাকুরটি আবার কৃষ্ণ এবং কালী দুরকম মিক্স করে সরস্বতী ঠাকুর বানানো। এবার সন্ধ্যাবেলায় আমরা কাঠামো ঠাকুরের জন্য বেরিয়েছিলাম। এই ঠাকুরগুলোই দামই পঁচিশশো টাকা বলছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে ছাঁচের ঠাকুরের কীরকম দাম। এইটা হচ্ছে আমাদের ঠাকুর। আমরা এবারে একটু সাইজে ছোটই নিয়েছি ঠাকুরটা। আমাদের সিঁড়িটা যেহেতু সরু, ঠাকুর ওঠানো এবং নামানোর সময় প্রচণ্ড অসুবিধা হয়। আগের বার এত বড় ঠাকুর নিয়েছিলাম যে শেষ মুহূর্তে ভাবছিলাম আমরা ওঠাবো কী করে। আমরা এই ঠাকুরটা ঠিক বেহালার বিগ বাজারটা যেদিকে আছে ঠিক তার অপোজিটে গ্রেট ইস্টার্নের পাশে বসেছে। এনার কাছ থেকে নেওয়ার সুবিধা হলো তুমি গহনার কালার সিলেক্ট করতে পারবে। আমাদের ঠাকুরটা কীরকম হয়েছে কমেন্টে জানিও, এবং পরের ভিডিওতে আমি ছোট ঠাকুরটার ভিডিও শেয়ার করব। ভিডিওটা পছন্দ হলে একটা লাইক করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।